আমরা একটি সিক্স স্টার সমাজসেবী সংগঠন থেকে এসেছি, তালডাংরা থেকে। আজ এই চিন্ময় ভাইয়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা আপনাদের এই ভরা বৃদ্ধাশ্রমকে বেছে নিয়েছি, যাতে আপনাদের সঙ্গে একটু সময় কাটাতে পারি ও এই শুভ দিনটা আপনাদের সাথে উদযাপন করতে পারি। তাই প্রথম আমরা কেক কাটা দিয়ে আজকের দিনটি শুরুয়াত করছি। এই মুহূর্তটিকে সাক্ষী রাখার জন্যই আজ আমাদের কাছে আসা, ঠিক আছে?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Chinmoy. Happy birthday to you.
ছাব্বিশে আগস্ট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবা বৃদ্ধালয় ভরা তে অনুষ্ঠিত হল শ্রীযুক্ত চিন্ময় ঘোষের জন্মদিন উদযাপন। কেক কাটা, সকলের জন্য মধ্যাহ্ন ভোজন এবং বস্ত্র বিতরণের মাধ্যমে দিনটি ভরে উঠল হাসি আর আশীর্বাদে। চিন্ময়দা ও তার পরিবারের এই মানবিক পদক্ষেপ সমাজে এক অনন্য বার্তা দিল। জন্মদিন মানে শুধু ব্যক্তিগত আনন্দ নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোরও এক মহৎ উপলক্ষ। আমাদের সিক্স স্টার সমাজসেবী সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই তাদের এই উদ্যোগকে। আপনারাও চাইলে আপনাদের জন্মদিন, বিবাহবার্ষিকী কিংবা বিশেষ দিনগুলোকে এভাবেই মানবতার সাথে উদযাপন করতে পারেন।